দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে অবস্থান করছি চট্টগ্রামে অবস্থিত বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে। এখানে আজকে আমরা একবেলা ভালো খাবার আয়োজন করেছি আমাদের বেওয়ারিশ মা বাবাদের জন্য। এখানে এসে রান্না বান্না করে এবং সকল খাবার তৈরি করে এখানে আমার আনোয়ার ভাই সহ দুই তিনজন ভাই আছে, বাবুর্চি ভাইদের সহ সাথে নিয়ে আসছে। ওনারা রান্না করেছি। রান্না ছিল মেজবানি মাংস এবং মুরগির মাংস, চনার ডাল সহ সস এবং সাদা ভাত। সুন্দর এই আয়োজনটি করার জন্য ধন্যবাদ জানাচ্ছি ভাইদেরকে, কারণ ভালো খাবার আসলে আমরা সাধ্য থাকলেও চেষ্টা করি কিন্তু সাধ্য কুলাতে পারি না, সাধ্য আসলে ওরকমভাবে হয়ে ওঠে না। তো এই জন্য অনেক খরচ, কিন্তু তারপরেও আল্লাহ মেহরবানি করে অনেক সময় মাঝে মাঝে ভালো খাবার আয়োজন করে দেয়। আমরা কারো কাছে চাই না, তাদের কাছেও চাইনি, কিংবা ওনারাই আল্লাহর রহমতে এবং আল্লাহর ওনাদেরকে উসিলা করেছে আল্লাহ, এই জন্য ওনারা এসেছে এবং ঠিকই তাদের জন্য ভালো খাবার তৈরি হয়েছে। আল্লাহর আসলে এটা ইচ্ছা ছিল। তো ধন্যবাদ জানাচ্ছি আনোয়ার ভাই এবং ভাইয়ের নাম কি, হায়দার ভাই সহ অন্যান্য ভাইদের যারা এই আয়োজন করছে।
মোহাম্মদ হায়দার।
তো আমরা যদি ওনাদের থেকে একটু শুনি, এই আয়োজন করে কেমন লাগছে আপনার কাছে ভাই, একটু বলেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে এই আয়োজন করে। এবং আমরা আরেকটা মাদ্রাসায় প্রতি বুধবারে ভালো আয়োজন করে এতিম বাচ্চাদের খাওয়াই। আমরা খবর পেলাম মানবিক সৈকত স্যারের একটা শওকত স্যারের এক বেওয়ারিশ হাসপাতাল আছে, সেখানে কিছু অসহায় মানুষ আছে, বৃদ্ধ মানুষ, তাদেরকে আমরা খাওয়ানোর জন্য
একবেলা খাওয়ানো
একবেলা ভালো খাবারের আয়োজন করেছি। এবং আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এবং আপনারাও এগিয়ে আসুন। চট্টগ্রামে বেওয়ারিশ হাসপাতাল অক্সিজেন ওভার কেয়ারের পাশেই পাশেই ইনশাল্লাহ আপনারাও আগ্রহ করবেন।
পাশে আসবেন। জি,
অনেক অসহায় মানুষ আছে, আপনারা পাশে দাঁড়ালে তারাও একটু ভালো খাবার খেতে পারবে।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ।
আপনার কাছে কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে।
তো ইনশাল্লাহ ভবিষ্যতেও যাতে ওনারা করতে পারে সবাই দোয়া করবেন। আপনারাও চাইলে আপনাদের ছেলের আকিকা, জন্মদিন, বিয়ে, যে কোনো অনুষ্ঠানে যে কোনো আয়োজন করতে পারেন, কিংবা খাবার বেঁচে গেলেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঠিকানা হচ্ছে চট্টগ্রামের এভার কেয়ার হাসপাতালের পাশে বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল। একশো বিশ শয্যায় বিশিষ্ট এই হাসপাতালে একশো জনের মতো এমপ্লয় এবং রোগী সহ এখানে অবস্থান করছে। আর হাসপাতালের নাম্বারটি হচ্ছে zero one eight one nine eight three two eight three two. আবারও বলছি, হাসপাতালের মোবাইল নাম্বার হচ্ছে zero one eight one nine eight three two eight three two. ইনশাল্লাহ আপনারা আসবেন, ভিজিট করবেন। এখন আমাদের খাবার কার্যক্রম শুরু হয়ে যাবে। চলো সবাই খাবারগুলো ইয়ে করো, সার্ভ করো। ধন্যবাদ সবাইকে বাংলাদেশের বেওয়ারিশ হাসপাতাল থেকে আমাদের সাথে থাকার জন্য।